এই উঠবেন উঠবেন, ওঠেন, দোকানটা বন্ধ করি, ওঠেন। এ, ঘুমায় দেখেন অবস্থাটা কি দেখছেন? ওঠ ওঠ, চেগায় ঘুমায় বেটা, এমনি কেউ ঘুমায় এই রাস্তাঘাটে? এমনি কেউ ঘুমায়? ওঠ ওঠ। এই মুরব্বী, ওঠেন ওঠেন, এই যে কুতু কুতু দিমু, ওঠেন ওঠেন। এই আরে ওঠেন না রে ভাই, ওঠেন, চাপেন। আবার দেখ কি অবস্থা। যান যান যান, অনেক হইছে, যান, হইছে। আরে ওঠেন না বাবা, ওঠেন, যান। এ, দেখ ভালো লাগে মনে হয় মজা করতেছি, দেখ। আরে যান না। হ্যাঁ এই তো ঠিক আছে, যান।